Thank you for being an amazing audience and a patient hearing. এত বড় একটা ভিডিও যারা একদম শেষ পর্যন্ত দেখেছেন তারা সত্যি সত্যি পরবর্তী বিসিএস ক্যাডার। আজকের এই ভিডিওতে আমি মেনলি কথা বলবো ইংলিশ রিটেন নিয়ে। যদি আরও স্পেসিফিক করে বলি তাহলে বিষয়টা এরকম দাঁড়ায় যে আমি হচ্ছে কথা বলছি paragraph writing নিয়ে। তো এই ভিডিওটা একদম আমার ধারণা যে ক্লাস 6-7 এর বাচ্চা থেকে শুরু করে একদম বিসিএস ক্যান্ডিডেট যারা আছে তারাও চাইলে দেখতে পারে, যদি সে ইংলিশ ডিপার্টমেন্টের না হয়। কারণ আমি আজকে যে টপিক নিয়ে কথা বলবো এটা আমাদের ইংলিশ ডিপার্টমেন্টে ফার্স্ট সেমেস্টারে কিন্তু পড়ানো হয়ে থাকে। কোর্সের নাম হচ্ছে মানে paragraph writing, কোর্সের আন্ডারে থাকে এটা। তো paragraph writing নিয়ে আজকে কথা বলা যাক। আমি একদম শুরু থেকে বলছি, ভিডিওটা আসলে একটু লম্বা হবে, একটু বড় হবে, কারণ আমি একদম সবকিছু ডিটেলসে বলবো। তো আমি যদি প্রথমে paragraph writing এর কথাটা আলোচনা করি, তো সেই ক্ষেত্রে আমার আসবে যে প্যারাগ্রাফের কয়টা স্টেজ আছে। তো প্যারাগ্রাফের মেইনলি আমরা তিনটা স্টেজ নিয়ে আলোচনা করি। যেমন প্রথম স্টেজে আছে কি প্রি রাইটিং, এই প্রি রাইটিং এর আন্ডারে থাকে ব্রেন স্টর্মিং। আবার দ্বিতীয় একটা স্টেজ আছে আমাদের, সেই স্টেজটার নাম হচ্ছে যে আমরা কি বলি যে রাইটিং, শুধু রাইটিং। ওই রাইটিং এর মধ্যে আমাদের বডি পার্টটা থাকবে এবং আমরা ওই বডি পার্টের মধ্যে সাপোর্টিং ডিটেলসগুলোও অ্যাড করব। আমি যে টার্মগুলো বলছি শুধু শুনে যান, আমি বোঝাচ্ছি, জাস্ট প্রথমে আমাকে ব্যাখ্যা করতে দেন। এবং পরে যে বিষয়টা আছে, অর্থাৎ আমাদের 3 নাম্বার স্টেজ, সেটা হচ্ছে পোস্ট রাইটিং। এই পোস্ট রাইটিং বিষয়টাতে কি থাকতে পারে? পোস্ট রাইটিং বিষয়টা থাকতে পারে হচ্ছে এডিটিং এবং রিভাইজিং। তো এখন আরো ডিপলি ব্যাখ্যা করা যাক বিষয়গুলো। আমরা যখন একটা প্যারাগ্রাফ লিখি, প্যারাগ্রাফের প্রথমে কি থাকে? একটা টপিক সেন্টেন্স থাকে, বা প্যারাগ্রাফটা কি নিয়ে প্রশ্ন করা থাকে। যেমন ধরেন আমি একটা আপনাকে এক্সাম্পল দিলাম যে আপনার একটা প্যারাগ্রাফ লিখতে হবে, প্যারাগ্রাফটার ওনারা লিখে দিয়েছেন যে আচ্ছা বর্তমানে যে বিষয়টা অনেক হচ্ছে যে ডিসেম্বর চলে এসেছে কিন্তু এখন আমরা কোনো শীত টের পাচ্ছি না যারা ঢাকায় আছি। তো এটা কিসের কারণ? অবশ্যই হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং বা ক্লাইমেট চেঞ্জের একটা কারণ। তো আমরা গ্লোবাল ওয়ার্মিং নিয়ে যদি আমরা একটু কথা বলি, তো ধরেন আপনাকে বললো যে একটা প্যারাগ্রাফ লিখেন, প্যারাগ্রাফের নাম হচ্ছে the effects of global warming. তো প্রথম কোয়েশ্চেন আসে যে এখানে আপনি কোন বিষয়টা নিয়ে লিখবেন? আপনি কি গ্লোবাল ওয়ার্মিং নিয়ে লিখবেন নাকি the effects মানে কি প্রভাবগুলো আছে, ইম্প্যাক্টসগুলো আছে, সেই ইম্প্যাক্টসগুলো নিয়ে লিখবেন। এটা আপনার প্রথম কোয়েশ্চেনে থাকতে পারে। তো আমরা অ্যাজ ইউজুয়াল আমাদের বাংলাদেশের যে কারিকুলাম থাকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা দেখি ক্লাস 12 পর্যন্ত, ইভেন আমরা যারা ইংলিশ ডিপার্টমেন্টে না পড়ি তারাও কিন্তু এই বিষয়গুলো ভালো ধারণা থাকে না। তো আমাদের ইংলিশ ডিপার্টমেন্ট এবং আমরা যারা আইএলটিএস দিয়ে বাইরে যাওয়ার ধ্যান ধারণা আমাদের থাকে, আমাদের কিন্তু কিছু ক্রাইটেরিয়া মেনটেন করে একটা প্যারাগ্রাফ লিখতে হয়। তো প্রথমে আমাদের বুঝতে হবে যে প্যারাগ্রাফে কি চাচ্ছে, আপনার কাছে কি চাচ্ছে। তো সেই ক্ষেত্রে এখানে কি বলছে, the effects of climate change বা the effects of global warming, অর্থাৎ গ্লোবাল ওয়ার্মিং এর প্রভাবগুলো তুমি আলোচনা করো বা প্রভাবগুলো তুমি বলো। অর্থাৎ আপনার এখানে কিচ্ছু দেওয়ার দরকার নাই যে গ্লোবাল ওয়ার্মিং কাকে বলে, বা কিভাবে হয়। আপনি শুধু প্রভাবগুলো বলবেন যে আপনার এনভায়রনমেন্টে কেমন প্রভাব পড়ে, ইকোনমিকে কেমন প্রভাব পড়ে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন। তো সেই ক্ষেত্রে এটা কিন্তু ফার্স্ট আমাদের বুঝতে হবে যে কি আমাদের প্রশ্নটা করেছে বা আমরা কোনটা নিয়ে আলোচনা করব, এটা গেল ফার্স্ট বিষয়টা। তো এখন আমরা আসি আমাদের যে প্রি রাইটিং এর ব্রেন স্টর্মিং বিষয়টা আছে। তো আমরা অনেকে স্টুডেন্ট আছি, আমি জানি না এটা কিভাবে নেন, কিন্তু আমি একদম মানে জেনারেলাইজ করে বলছি যে অনেক স্টুডেন্ট আছে গ্রামে থাকে, যারা হচ্ছে চাকরির প্রিপারেশন নিচ্ছে বা কি করছে না করছে। তো সেই ক্ষেত্রে ওনারা হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং এর উপর আলাদা করে কোর্স টোর্সও করে। তো আমি বলবো যে আজকের ভিডিওটা একদম A to Z দেখার পর আমার মনে হয় না যে ফ্রি হ্যান্ড রাইটিং নিয়ে আরো কোর্স করা দরকার আছে, আমি কিছু বলছি না। আচ্ছা, তো এখানে হচ্ছে যে আমরা বলছিলাম ব্রেন স্টর্মিং নিয়ে কথা। তো ধরেন আমি একটা এটাই নিলাম যে the effects of global warming. তো সেখানে ব্রেন স্টর্মিংটা কি হতে পারে? ব্রেন স্টর্মিং কথাটার মধ্যে আছে আপনার ব্রেনের মধ্যে আপনি ঝড় তুলবেন, তাই না? তো ব্রেনের মধ্যে ঝড় তুলবেন কিভাবে? ধরেন আপনি এখন জেনে গেলেন যে আপনার ইফেক্টস নিয়ে লিখতে হবে, তখন আপনি একটা কি করতে পারেন, আমরা ছোটবেলায় বলতাম রাফ করা, অর্থাৎ একটু প্রশ্নের একটু জায়গাটা পেলে বা খাতায় একটু লাস্টের দিকে জায়গা পেলে সেখানে আমরা রাফ করতাম। আপনি এরকম করতে পারেন পরীক্ষা হলে বসেও, যে আগে একটু ব্রেনস্টর্ম করে নেবেন। তো ইফেক্টগুলো কি আছে, আপনি একটা ডায়াগ্রাম আঁকাতে পারেন, বাবল করতে পারেন বা একটা রিং আঁকাতে পারেন, এরকম করে আপনি আপনার আইডিয়াগুলো জাস্ট লিখতে পারেন যে আচ্ছা আমার যেহেতু ইফেক্টস হলে কি কি হয়, যে সি লেভেলগুলো রাইজ হয়ে যায়, তো আমি এটা কিভাবে লিখতে পারি, রাইজিং অফ সি লেভেল বা রাইজ অফ সি লেভেল, মানে আপনার মাথায় যেটা আসবে সেটাই লিখবেন, যেটা আসবে সেটাই লিখবেন, মানে ভাবার কিছু দরকার নেই। ধরেন আপনি লিখছেন আপনার মাথায় বাংলা আসছে, কিন্তু ওই মুহূর্ততে কিন্তু ইংলিশটা আসছে না, আপনি বাংলাটাই লিখেন। ধরেন আপনি অর্থনৈতিক ইংলিশ ভুলে গেছেন, ধরেন ভুলে গেছেন, তো সেটা তবুও লিখবেন যে অর্থনৈতিক এফেক্ট। কারণ প্রথমে ব্রেনস্টর্মিং স্টেজে আপনি এগুলো লিখবেন, তারপর সাপোর্টিং ডিটেলস তৈরি করার সময় বা হচ্ছে বডি লেখার সময় কিন্তু একবার না একবার আমাদের সাবকনসিয়াস মাইন্ডে মনেই হয়ে যাবে যে এটার ইংলিশটা কি ছিল। এটা গেল আমাদের ব্রেনস্টর্মিং পার্টটা। তো আমি যদি আরেকটু ডিটেলসে বলি, ধরেন আমি এটা বলেছি the effects of global warming, তো সেখানে আমি ব্রেনস্টর্মিংগুলো কি দিতে পারি, আমি দিতে পারি যে ডিজিজেস হতে পারে, আমাদের গ্লোবাল ওয়ার্মিং এর জন্য অনেক ধরনের ডিজিজেস হয়ে থাকে, তারপরে হচ্ছে রাইজিং অফ সি লেভেলস হতে পারে, তারপরে হচ্ছে আমরা কি বলতে পারি যে টেম্পারেচার অনেক বেশি বেড়ে যেতে পারে, তো আমরা বলতে পারি রাইজিং অফ টেম্পারেচার। তারপর আরো আমরা অনেক কিছু বলতে পারি, যেমন আমরা বলতে পারি যে ইফেক্টস অন ট্যুরিজম বলতে পারি, তারপর হচ্ছে লস অফ এগ্রিকালচার, মানে এগুলো একটু টাইম নিয়ে আপনি ভাববেন তো দেখবেন অনেক পেয়ে যাবেন। তো এটা করার পরে হচ্ছে আপনার পরের ধাপটা কি? পরের ধাপটা হচ্ছে জটিং ডাউন আইডিয়াস।
জটিং ডাউন আইডিয়াস মানেটা কি? আপনি যে ব্রেনস্টর্ম করেছেন, আমি সাধারণত একটা কি বলে যে ধরি আমরা 10 নাম্বার একটা প্যারাগ্রাফ লিখছি, তো 10 নাম্বার প্যারাগ্রাফের জন্য আপনার কিন্তু 3টা সাপোর্টিং ডিটেলসই হচ্ছে যথেষ্ট। এখন আপনি তো ব্রেন স্টর্মিং এ অনেক কিছু লিখেছেন, পুরো 10-12টা আপনি বিষয় লিখে ফেলছেন, তাই না? তো 10-12টা নিয়ে কি লেখার সময় আপনি পাবেন? পাবেন না। তো তার জন্য আমাদের জটিং ডাউন করতে হবে। দেখেন আমি যখন লিখেছি তখন কিন্তু আমি বলেছি যে ডিজিজ হচ্ছে আমাদের কি বলে যে ওয়ার্ল্ড হেলথে আমাদের একটা ইফেক্ট পড়ছে বা ইম্প্যাক্ট হচ্ছে। তো এই বিষয়গুলো আপনি এক জায়গায় রাখতে পারেন। এটা হচ্ছে জটিং ডাউন করা। অর্থাৎ ধরেন আপনি রাইজিং সি লেভেল, তারপর হচ্ছে ডিস্ট্রাকশন অফ ফরেস্ট, তারপর স্টর্মস, এই যে ন্যাচারাল যে বিষয়গুলো আছে এগুলোকে আপনি রাখতে পারেন ন্যাচারাল অ্যান্ড এনভায়রনমেন্টাল এফেক্ট। হ্যাঁ, আপনি লিখলেন জটিং ডাউন করে 3-4টা একসাথে লিখলেন, তারপর আপনি টান দিয়ে লিখলেন যে এনভায়রনমেন্টাল আর ন্যাচারাল ইফেক্টস। তারপর আপনি আবার কি করতে পারেন, আপনি করতে পারেন আর কি কি লিখেছেন একই রকম, যেমন হতে পারে ইফেক্টস অন ট্যুরিজম আপনি এটা লিখেছেন, effects on agriculture, effects on economic, এই বিষয়গুলো আপনি লিখেছেন। তো আপনি এটাকে লিখতে পারেন কি যে economic decline or economic condition নিয়ে আপনি এটা লিখতে পারেন, বা ইকোনমিক এফেক্ট, এটা একটা আপনি লিখতে পারেন 2 নাম্বার দিয়ে। তারপর আপনি আর কি কি লিখেছিলেন, আপনি লিখেছিলেন যে আপনার হেলথের উপর হচ্ছে সমস্যা হয়ে থাকে, তো ডিজিজ লিখেছেন, ইম্প্যাক্ট অন ওয়ার্ল্ড হেলথ লিখেছেন। তো এটাকে আপনি কি দিতে পারেন, এটাকে আপনি নাম দিতে পারেন কি ইম্প্যাক্ট অন হিউম্যানস, ঠিক আছে। তো আপনি কি কি লিখলেন, আপনি লিখলেন হচ্ছে এনভায়রনমেন্টাল ইফেক্ট, তারপর হচ্ছে আপনি লিখলেন ইকোনমিক ডেক্লাইন, আপনি লিখলেন impact on human beings or human health. আপনি কিন্তু এই যে আপনার ব্রেনস্টর্মিং এ আপনি অনেকগুলো আইডিয়া লিখেছিলেন, ইংলিশে লিখেছিলেন, বাংলায় লিখেছিলেন, যেটা মাথায় আসলো তখন সেটাই লিখছিলেন, সেগুলোকে আপনি যখন জট ডাউন করবেন, অর্থাৎ যেটা হচ্ছে যেটার সাথে মিল আছে, ডিজিজের সাথে হেলথের মিল আছে, তার মানে আমি এটাকে একসাথে করব। আবার হচ্ছে স্টর্মের সাথে হচ্ছে হারিকেন বা কি বলে যে সাইক্লোনের মিল আছে, তো ওটাকে আমি একসাথে করব। এরকম জট ডাউন করার পরে আপনার যখন 4-5টা আইডিয়া মিলে আপনি একটা সাপোর্টিং পয়েন্ট বানাবেন এবং সেটার নাম হবে সেই অনুযায়ী। যেমন আমি এনভায়রনমেন্টাল বিষয়গুলো এনভায়রনমেন্টাল উপর ফেলেছি, ইকোনমিকের বিষয়গুলো ইকোনমিকের কাছে ফেলেছি, এরকম ভাবে আপনি আপনার সাপোর্টিং ডিটেলস করবেন। তো 10 নাম্বারের জন্য মেনলি 3টা সাপোর্টিং পয়েন্ট করলেই হয়। তারপর আপনার কাজ কি? তারপর আপনার কাজ হচ্ছে আউটলাইন করা। কেমন আউটলাইন করা? এই আউটলাইনিং এ আবার কিছু বিষয় থাকে, সেখানে আপনার প্রথমে থাকবে টপিক সেন্টেন্স, তারপর আপনার সাপোর্টিং ডিটেলসগুলো এবং তারপরে হচ্ছে কনক্লুডিং সেন্টেন্স। এখন আমাদের স্টুডেন্টগুলা যে বা হচ্ছে বাংলাদেশের কারিকুলামে যে ভুলটা করে থাকে আমরা কি বলে যে এইচএসসি লেভেল পর্যন্ত, সেটা হচ্ছে আমরা টপিক সেন্টেন্স শুরু করি যে গ্লোবাল ওয়ার্মিং কাকে বলে সেটা দিয়ে, এবং শেষ করি যে government should take some steps. এটাই কিন্তু আমরা সাধারণত করে থাকি একদম এসএসসি লেভেল পর্যন্ত, কিন্তু এটা একেবারে একটা ভুল প্রচলিত কি বলে যে সিস্টেম। তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমরা কিন্তু টপিক সেন্টেন্সে কি লিখবো, টপিক সেন্টেন্সে আমরা সেই মেইন আইডিয়াগুলো দিব যাতে রিডার পড়ে বুঝতে পারে যে সে যেই ক্রাইটেরিয়াগুলো চেয়েছিল একটা ফুল প্যারাগ্রাফের মধ্যে সেখানে সামারাইজ করে প্রথম লাইনে একদম সুন্দরভাবে সিম্পলভাবে বলা আছে। মানে হচ্ছে টপিক সেন্টেন্সটা আপনার পুরা সেন্টেন্সটাকে মানে ক্লেম করবে, এরকম ভাবে থাকবে। এবং কনক্লুডিং সেন্টেন্সটা কিভাবে থাকবে, কনক্লুডিং সেন্টেন্সটা হচ্ছে যে টপিক সেন্টেন্সের একদমই কি বলে যে রিপিট হবে, কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে হবে। অর্থাৎ আর যদি ভালোভাবে বলি তো টপিক সেন্টেন্স এবং হচ্ছে কনক্লুডিং সেন্টেন্স দুইটাই সিমিলার হবে, কিন্তু আবার একটু ডিফারেন্ট হবে, কিছু প্যারাডক্সের মতো হয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, মানে এরকমই হবে। এখন আমি আর একটু ডিটেলসে বলি। ধরেন আপনি গ্লোবাল ওয়ার্মিং এর একটা টপিক সেন্টেন্স লিখছেন, তো সেখানে আপনি কি অ্যাড করবেন, আপনার সাপোর্টিং পয়েন্টগুলো অ্যাড করবেন। সাপোর্টিং পয়েন্টগুলো আপনি অ্যাড করে একটা টপিক সেন্টেন্স লিখবেন। আপনি লিখতে পারেন যে একদম সিম্পলি লিখতে পারেন, আমি একদম সিম্পল একটা টপিক সেন্টেন্স দিচ্ছি যে there are many effects of global warming including environmental effect, তারপর হচ্ছে economic decline and impact on humans. আপনি জাস্ট এইটুকু লিখলেন, আপনি কিচ্ছু পারেন না, শুধু এইটুকু লিখলেন, ঠিক আছে? এটাই আপনার কিন্তু একটা টপিক সেন্টেন্স, একটা বেস্ট টপিক সেন্টেন্স হবে। এবং সেটাকেই আপনি আবার একটু রিভার্সে লিখবেন, একটু ভালো করে লিখবেন, একটু রিপিট করে লিখবেন, সেটা আপনার কনক্লুডিং সেন্টেন্স হবে। অর্থাৎ টপিক সেন্টেন্সের মধ্যে এবং কনক্লুডিং সেন্টেন্সের মধ্যে মেইন আইডিয়াটাই থাকবে এবং দুটো সিমিলার হবে, একটু ডিফারেন্ট ওয়েতে হবে। অর্থাৎ আপনি কনক্লুডিং সেন্টেন্সে একটু অন্য একটা ওয়ার্ড আপনি ইয়া করলেন, কি বলে যে ইউজ করলেন, অন্য একটা ওয়ার্ড দিয়ে ইউজ করলেন, আবার আপনি শুরু করার সময় শুরু করলেন টু সাম আপ, আবার ইন কনক্লুশন, এরকম ভাবে আপনি শুরু করে তারপর হচ্ছে আপনি আপনার মেইন আইডিয়াটা যেটা টপিক সেন্টেন্সে ছিল সেটাই আপনি আবার দিতে পারবেন আপনার কনক্লুডিং সেন্টেন্সে। এখন হচ্ছে বডিতে কি করবেন, এই বডির মধ্যে আমাদের কন্ট্রোলিং আইডিয়া হিসেবে ছিল কি কি, আমাদের কন্ট্রোলিং আইডিয়া হিসেবে ছিল আমাদের কিছু সাপোর্টিং ডিটেলস বা সাপোর্টিং পয়েন্ট। যেমন আমাদের সাপোর্টিং পয়েন্ট আমরা কিন্তু টপিক সেন্টেন্সের মধ্যে ইনক্লুড করে দিয়েছি। তো একজন রিডার যখন এটা পড়বে উনি বুঝতে পারবেন যে এই প্যারাগ্রাফটা কি নিয়ে লেখা হয়েছে, আমি বিস্তারিত কোন বিষয়টা পড়বো। ওনার কিন্তু এই বিষয়টা প্রথমেই টপিক সেন্টেন্স পড়ে উনি বুঝে যাবেন। তারপরে যখন বডিতে আসবেন, বডিতে উনি মূলত ব্যাখ্যাগুলো পাবেন।
ব্যাখ্যা পাবেন যে এনভায়রনমেন্টাল ইফেক্টের মধ্যে কি কি থাকে। তখন আপনি চাইলে এটা করতে পারেন, আমি আমার রিটেনের ক্ষেত্রে এটা করতাম যে আপনি চাইলে আপনি যে বিষয়গুলো লিখেছিলেন যে এনভায়রনমেন্টাল ইফেক্টের মধ্যে যে রাইজিং সি লেভেল, আপনি কিন্তু ওগুলো এক্সাম্পল হিসেবে দিতে পারেন। আমরা বডিতে কি করি, এক্সাম্পল দেওয়ার ট্রাই করি। বডির মধ্যে এক্সাম্পল দিয়ে আপনি যখন একটা সেন্টেন্স লিখবেন ওটা কিন্তু আরো বেশি মার্ক ক্লেম করবে। মানে আপনি শুধু লিখে যাচ্ছেন না, আপনি ওনাদেরকে রিডারকে বোঝাতে চাচ্ছেন যে আসলে বাস্তবে এই ঘটনাটা ঘটছে, আপনি একটা উদাহরণ দিয়ে দিয়েছেন। এটা হচ্ছে বডির হচ্ছে ক্রাইটেরিয়া। তো আমাদের ফুল প্যারাগ্রাফটা তাহলে কিভাবে দাঁড়ালো, যে আমরা প্রথমে ব্রেইনস্টর্ম করছি, তারপরে জটিং ডাউন আইডিয়াস, মানে আমরা আইডিয়াগুলোকে জট ডাউন করছি, তারপর আমরা কি করছি, সাপোর্টিং পয়েন্ট করছি। কেন সাপোর্টিং পয়েন্ট করছি? আমাদের আইডিয়াগুলোকে কন্ট্রোল করার জন্য, যাকে আমরা কন্ট্রোলিং আইডিয়াস বলতে পারি। তারপর আমরা কি করছি, আমরা হচ্ছে লেখার সময় ফার্স্টে টপিক সেন্টেন্সটা লিখছি। তো টপিক সেন্টেন্স লেখার পরে আমরা বডিতে গিয়ে তারপরে কি করছি, আমরা সাপোর্টিং ডিটেলসগুলোকে আরো ডিটেলসে লিখছি এবং আমরা কনক্লুডিং সেন্টেন্সটাও টপিক সেন্টেন্সের হুবহু কথাটাই আমরা লিখবো, কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে ডিফারেন্ট শব্দ ব্যবহার করে আমরা লিখবো। এখন একটা প্রশ্ন আসতে পারে যে আমরা কিভাবে একটু বেশি মার্ক পেতে পারি বা আমাদের প্যারাগ্রাফটা একজন রিডার পড়ে যখন তখন বুঝতে পারবে, কোনো ঝামেলা হবে না। তো সেক্ষেত্রে আমাদের আরো একটা বিষয় মাথায় রাখতে হবে, আমাদের কিন্তু কি বলে যে সেন্টেন্সের সাথে সেন্টেন্সের একটা মিল রাখতে হবে, আবার পুরো প্যারাগ্রাফের মধ্যেও একটা মিল রাখতে হবে বা সামঞ্জস্য রাখতে হবে। তো তার জন্য আপনাদেরকে দুইটা টার্মের সাথে পরিচিত হতে হবে। এক নাম্বার টার্ম হচ্ছে যে কোহেশন। তো কোহেশন বিষয়টা কি? কোহেশন বিষয়টা হচ্ছে আপনার একটা সেন্টেন্স, মানে আপনি যে সেন্টেন্স প্রথমে লিখেছেন সেটার সাথে তারপরের সেন্টেন্সটার মিল আছে কিনা। আমি একটা উদাহরণ দিই। ধরেন আমি বললাম যে আমি আমার ডেইলি একটা কথা বলছি, আমি সকালে ঘুম থেকে উঠি, ব্রাশ করি, ফ্রেশ হই। এখন আমি বললাম যে আমি সকালে ঘুম থেকে উঠি, রাতে ঘুমাই, ব্রাশ হই। এটা কিন্তু হলো না। একটা সেন্টেন্সের সাথে আরেকটা সেন্টেন্সের কোনো মিল নাই। মানে আমি সকালে ঘুম থেকে উঠে ঘুমাই, ব্রাশ করি, খেলতে যাই, স্কুলে যাই, মানে উল্টাপাল্টা সব হচ্ছে। আমি কি কি করি সব লিখেছি, কিন্তু উল্টাপাল্টা লিখেছি। আমি যে কাজের পরে কাজটা করি আমি সেটা লিখছি না। তার মানে একটা প্রথম সেন্টেন্সের সাথে আপনার পরের সেন্টেন্সের কোনো মিল নাই। এটা হচ্ছে আপনার লেখার কি নাই, কোহেশন নাই। তারপর কোহিয়ারেন্স বিষয়টা কি? তো কোহিয়ারেন্স বিষয়টা হচ্ছে যে পুরো আপনি একটা কি বলে প্যারাগ্রাফ লিখলেন, সেই প্যারাগ্রাফের মধ্যে সামঞ্জস্য আছে কিনা। যেমন আমি লিখলাম যে আমি এটা দিয়ে বোঝাই যে আচ্ছা আমি আমাদের এই গ্লোবাল ওয়ার্মিংটা দিয়ে বোঝাই। আপনি প্রথমে লিখলেন যে এনভায়রনমেন্টাল ইফেক্ট, লিখে আপনি আবার অন্য আলোচনায় চলে গেলেন। মানে আপনি ফার্স্টলি দিয়ে লিখেছেন যে ফার্স্টলি এনভায়রনমেন্টাল ইফেক্ট, তারপর আপনি সেকেন্ডলি দিয়ে লিখলেন যে কি বলে ইকোনমিক ডেক্লাইন, থার্ডলি নিয়ে লিখলেন যে ইম্প্যাক্ট অন হিউম্যানস। এই যে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, আপনি যে তিনটা দিয়ে বোঝালেন যে না এটা ঘটছে, এটা ঘটছে, এটা ঘটছে, অর্থাৎ যখন একজন রিডার হচ্ছে আপনার প্যারাগ্রাফটা পড়বে, উনি কিন্তু বুঝতে পারবেন যে আপনি তিনটা বিষয়কেই সুন্দরভাবে একদম বর্ণনা করেছেন। আমি যদি আরো স্পেসিফিক ভাবে বলি, সেটা হচ্ছে যে একটা প্যারাগ্রাফকে হচ্ছে সুন্দরভাবে সামঞ্জস্য রেখে একটা কি বলে যে বিষয়ের পর আরেকটা বিষয় সুন্দরভাবে নিয়ে আসা, অর্থাৎ মিল রেখে নিয়ে আসা হোল প্যারাগ্রাফের মধ্যে, এবং সেটাকে আমরা বলতে পারি কোহিয়ারেন্স। এটা আমরা ধরতে পারি, আপনি এভাবেও মনে রাখতে পারেন যে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, মানে একটার পর একটা এরকম ভাবে আসছে। আর কোহেসিভটা কেমন? ধরেন আপনি একটা কথা বলছেন যে আমি আম খেতে পছন্দ করি, ইন অ্যাডিশন লিচু খেতেও পছন্দ করি। এই ইন অ্যাডিশন একটা সেন্টেন্সের সাথে আরেকটা সেন্টেন্সকে মিল করাই দিল, এটা হচ্ছে আপনার কোহেশন। তার মানে একদম সিম্পলি বলতে গেলে কোহেশন হচ্ছে সেন্টেন্সের সাথে সেন্টেন্সের মিল, আর কোহেরেন্স হচ্ছে পুরো প্যারাগ্রাফটা, হোল প্যারাগ্রাফটা ঠিক আছে কিনা, সামঞ্জস্য আছে কিনা, কানেক্টেড কিনা। এটা এর মধ্যেও কিন্তু আপনার মার্ক একটা ডিরাইভেশন থাকে বা রুব্রিক্স থাকে যে কিভাবে কি মার্ক করা হয়, সেখানে কিন্তু কোহেসিভ কোহেরেন্স এর ভিত্তিতেও মার্ক দেওয়া হয়। তো ওটা নিয়ে আমি আরেকটা ভিডিওতে কথা বলবো, এই ভিডিওতে বেশি কথা বলবো না, এমনিতেই বড় হয়ে যাচ্ছে। তো আমাদের মেইনলি paragraph writing এর ক্ষেত্রে এটাই ছিল। আমি এটা কি বলে যে ন্যারেটিভ প্যারাগ্রাফ লেখার কথা বললাম বা ডিসক্রিপটিভ, কিন্তু আরো প্যারাগ্রাফ আছে কম্পেয়ার এন্ড কন্ট্রাস্ট বা অন্যান্য যেগুলো আছে সেগুলো নিয়ে আজকে কথা বললাম না। ওগুলো আমাদের যারা এইচএসসি লেভেলে আছি বা হচ্ছে অ্যাডমিশনে তেমন আসে না, ন্যারেটিভগুলোই আসে, কারণ ওগুলো একটু অন্যরকম স্ট্রাকচার হয়ে থাকে। তো ওগুলো নিয়ে অন্য ভিডিওতে কথা বলবো। And thank you for being an amazing one and a patient hearing. এখন পর্যন্ত যারা শুনেছেন, আমার বিশ্বাস আপনারা বিসিএস ক্যাডার, পরবর্তী বিসিএস ক্যাডার।